তোমায় ভালোবাসার জন্য নেই কোনো দাড়ি কমা। না না, আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, ধন্যবাদ। আপনারা যা মনে করেন, আমি আসলে এ বিষয়ে কথা বলতেই চাচ্ছি না। Thank you. আমার তার প্রতি ক্ষোভ না, আমার থাকে না একটা আর্টিস্টের প্রতি ভালোবাসা থাকে। আমার বিগ ফ্যান অফ তাহসান ভাই। তো যখন যে ভদ্রলোককে নিয়ে কথা বলছেন সেই ভদ্রলোকের কিছু কমেন্ট এরকম ছিল যেটা আমার পছন্দ হয়নি। তো থাকে না আপনার কাছের একজনকে কেউ কথা বললে একটু গায়ে লাগে। তো তাহসান ভাইকে আমি খুব ভালোবাসি, তো আমি ভাইয়ের সাথে খুব একটা পার্সোনালি খুব একটা যোগাযোগ অতটা নাই, বাট অ্যাজ এ ভক্ত আমি তাকে খুবই অ্যাডমায়ার করি। তো ওই জায়গা থেকে হয়তো বা আমার একটু ভালো ভালো লাগা কাজ করে নাই ওনার কমেন্টে, that's it. যার যার লাইফে হ্যাপি থাকতেছে এটাই তো ইম্পর্টেন্ট না। ভাইয়া ভালো আছে, উনি একটা সুন্দর যাত্রা শুরু করছে, I am happy for him. আমায় নিয়ে হাজার অভিযোগ তোমার মনে জমা, তোমায় ভালোবাসার জন্য নেই কোনো দাড়ি কমা। তোমার ভালো লাগায় আমি অপ্রিয়, আমি তোমায় ভালোবাসি তবুও। তোমার ভালো লাগায় আমি অপ্রিয়, আমি তোমায় ভালোবাসি তবুও। আমি এর আগেও একবার বলছিলাম যে আমি ভ্যালেন্টাইন্স ডে আমার হোল লাইফে কখনো সেলিব্রেট করিনি। আমার কাছে ভালোবাসার স্পেশাল কোনো দিন হয় না, আমি পার্সোনালি বিলিভ করি। বাট আমি আমার অডিয়েন্সরা এটাতে বিশ্বাস করে তো তাদের জন্য সবসময় গান আনি, এবারও আনবো হয়তো। আমার তো একদমই ভালো লাগে না, তার মধ্যে ক্ষমা করবেন আমাকে আপনারা, দেখা গেছে যে আপনারা বেশি টানেন অনেক সময় পার্সোনাল বিষয় নিয়ে আপনারা অনেক বেশি কথা বলেন, বাট হয়তো পারে যেটা যাদের ভালো লাগে তাদের ভালো লাগতে পারে, আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। রেগুলার অভিনয় কখনোই কাজ করা হবে না হয়তোবা, কাজ মানে আমি আসলে অভিনয় যারা করে তাদেরকে খুবই শ্রদ্ধার সাথে বলতে চাচ্ছি যে অভিনয়টা খুবই কঠিন কাজ। আমি টুকটাক যতটুকু বুঝছি বা যতটুকু করে দেখছি যে আসলে খুব একটা সহজ কাজ না, not a cup of my tea. তো দেখা যাচ্ছে যে সবসময় গানই থাকবো, পাশাপাশি যদি কখনো সুযোগ হয় ভালো গল্প পাই ডেফিনেটলি কাজ।